আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, Wholesale Zone-এর পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। বাটিক খুঁজছেন তো পাচ্ছেন না, পাচ্ছেন তো ভালো দামে পাচ্ছেন, কম দামের মধ্যে পাচ্ছেন না। আজকে আপনাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে চলছে, কারণ এই ধরনের বাটিক সবাই করার সাহস করে না, কারণ এটা অনেক এক্সপেন্সিভ বাটিক আর এইগুলোর রঙগুলোও কিন্তু অনেক দামি দামি হয়। তো এই প্রোডাক্টগুলো কিন্তু একদম সর্বোচ্চ কোয়ালিটির, একদম সর্বোচ্চ কোয়ালিটির বাটিক যেটাকে বলে ওইটা। এই বাটিকগুলো আপনারা বিভিন্ন পেজে দেখবেন, হয়তো বা হাতে কোনো একটা পেজে দেখবেন এগুলা, তারপরেও তারা সেল করতেছে 1000-1200 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এরকম একটা প্রাইজে পাবেন, ইনশাল্লাহ আপনারা 1000-1200 টাকা সেল করে দিতে পারবেন। কারণ এরকম একটা প্রাইস আপনাদেরকে দিব, ইনশাল্লাহ আপনারা এটা খুশি থাকবেন। এই প্রাইজে এই প্রোডাক্টগুলো পেয়ে আপনারা অবশ্যই খুশি থাকতে হবে, কারণ এই প্রোডাক্ট এই প্রাইজে এই বাজারে কেউ দেবে না। এটা একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে দিব আপনাদেরকে। যার যা লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং এই প্রোডাক্টগুলোর কিন্তু আপনার যার যেই কালার মনে চায় ওই কালার নিতে পারবেন, কোনো সেটের দরাবাধা নেই। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। আর এই প্রোডাক্টগুলো যার চোখে না লাগবে ভাই, বিশ্বাস করেন আপনার চোখের ডাক্তার দেখাইতে হবে, কারণ এই ধরনের বাটিক কিন্তু সচরাচর সবসময় হয় না। এই বাটিকগুলো করতেও কিন্তু অনেক দিন সময় লাগে, প্রথমে বেস কালার করতে হয়, তারপর কালার করতে হয়। মানে এই বাটিকগুলো একটা বাটিক করতেও আপনার 5 দিন 4 দিন এরকম সময় লেগে যায় এবং প্রচণ্ড রৌদ্র লাগে। কম রৌদ্রের মধ্যে এই বাটিকগুলো শুকাইলে এরকম কালার আসে না। এই ধরনের বাটিক সবসময় আমরা দিতে পারি না আমাদের কাস্টমারদেরকে। আর এটাই আমাদের লাইফের সর্বোচ্চ কোয়ালিটির বাটিক আমার মনে হচ্ছে। এত ভালো বাটিক আমি আগে বিক্রি করি নাই কখনো, বা আমি আমার কাছে মনে হয় আমার দোকানে এটাই সর্বোচ্চ কোয়ালিটি এখন পর্যন্ত বাটিকের মধ্যে। একদম বাটিকের সর্বোচ্চ কোয়ালিটির বাটিকটা যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে বাসায় বসে থেকেও। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। বলবেন আমি এটা নিতে চাই, আমি এটা নিবো, আমার এটা ভালো লাগছে, আমরা কিন্তু পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আমরা প্রাইসটা অ্যানাউন্স করি না, কারণ আমরা হোলসেল করি। অবশ্যই যারা প্রাইসটা জানতে চান ইনবক্সে নক দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপে। আমরা প্রাইসটা আপনাদেরকে চুপিসারে বলে দেবো। আর প্রাইসটা শুনে অবশ্যই আপনারা খুশি হয়ে যাবেন। এরকম একটা প্রাইসে এই প্রোডাক্ট কিন্তু বাজারে কেউই দিতে পারবে না, কারণ এটা হচ্ছে একদম সর্বোচ্চ কোয়ালিটির বাটিক। আর এখন যে বাটিকগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু বেক্সি বাটিকের মধ্যে 2.5 হাত বড় টার্সেল করা থাকবে। আর প্রাইসটা থাকবে একদম একদম রিজনেবল, একদম সর্বোচ্চ কোয়ালিটির বাটিক বেক্সির মধ্যে প্রাইসটা আপনাদের একদম নাগালের বাইরে থাকবে না, একবারে নাগালের ভিতরে থাকবে, বাজেট ফ্রেন্ডলি। এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই এটা সেট বাই সেট নিতে হবে। পাঁচটা পাঁচটা কালার থাকবে, পাঁচটা পাঁচটা কালারে সেট সেট নিতে হবে, কারণ বেক্সি বাটিকগুলো কিন্তু এটার প্রাইসটাও অনেক অনেক রিজনেবল থাকবে প্রথমটার থেকে। আর এই প্রোডাক্টগুলো আপনারা যারা অন্যান্য জায়গা থেকে নেন 600 650 টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নেন, কিন্তু আমাদের কাছ থেকে এরকম একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ অন্যান্য জায়গা থেকে 100 টাকা কমে পাইবেন আমাদের কাছ থেকে, এই গ্যারান্টি আমি দিতে পারি। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখেছি বাটিকের কোয়ালিটি, প্রথমে দেখাইছি একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির ভিআইপি বাটিক, এখন দেখাচ্ছি বেক্সি বাটিক। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।